আজ 17ই অক্টোবর বাংলার মহান দার্শনিক ও মরমী সাধক লালন ফকিরের মৃত্যুদিন। 1890 সালে এই দিনে তিনি কুষ্টিয়ার ছেউড়িয়াতে মৃত্যুবরণ করেন। বাংলার এমন কোনো লোক নাই যে লালন ফকিরের গান শোনেনি, লালন ফকিরের নাম শোনেনি। রবীন্দ্রনাথ, নজরুল, গিন্সবার্গ সহ দেশি বিদেশি অনেক শিল্পী, কবি, সাহিত্যিক লালন দ্বারা প্রভাবিত। তিনি বাংলাতে একটা জাতপাতহীন সমাজ, ধর্ম বর্ণহীন সাম্যের সমাজের আন্দোলন তৈরি করেছিলেন তার গানের মধ্য দিয়ে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এর জন্য তথাকথিত রক্ষণশীলদের দ্বারা সেই সময়ে তিনি আক্রান্তও হয়েছিলেন এবং বিভিন্ন সময়ে তার ভক্তবৃন্দরা তথাকথিত ধার্মিকদের দ্বারা আক্রান্ত হয়েছে। আমরা পত্রিকা খুললে দেখতে পাই অমুক জায়গায় বাউলদের চুল কাটা হয়েছে, দাড়ি কাটা হয়েছে। আজকের এই দিনে দেশ বিদেশের নানা প্রান্ত থেকে ভক্তবৃন্দরা কুষ্টিয়ার ছেউড়িয়াতে এসে হাজির হন লালন মেলায় এবং বাংলার সকলের প্রতি একটা অনুরোধ, লালন দর্শনকে বুকে ধারণ করুন, তবেই না বাংলার মঙ্গল।